আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক প্রকাশিত সরাসরি কমিশন্ড অফিসার পদে দু হাজার ছাব্বিশ বিডিইও ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীতে ভর্তির উপযুক্ততা, অযোগ্যতা, মনোনয়ন পদ্ধতি, প্রশিক্ষণ ও পশ্চাৎ প্রবীণতা, বেতন ও ভাতা, অন্যান্য বিশেষত্ব, আবেদন ফর্ম পূরণ ও জমাদান সবকিছুই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। আশা করি যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন এবং ভিডিওটা একটু লং হইতে পারে, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে থাকেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। বাংলাদেশ নৌবাহিনীতে ভর্তির উপযুক্ততা: ইলেকট্রিক্যাল শাখা পুরুষ, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় G P A four point five zero সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে জিপিএ থ্রি ফোর স্কেলে প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয়ে ন্যূনতম এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড ও এ লেভেলে যে কোনো একটি বিষয়ে ন্যূনতম এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড এবং স্নাতকে ন্যূনতম সিজিপিএ থ্রি ফোর স্কেলে প্রাপ্ত হতে হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে স্থায়ী কমিশন্ড অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে। তারপর শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও মহিলা, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সহ মাস্টার্স প্রার্থীকে এসএসসি ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর এবং স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি ফোর স্কেলে প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম এ গ্রেড এবং যে কোনো চারটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড এবং স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ থ্রি ফোর স্কেলে প্রাপ্ত হতে হবে। বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন ও মনোবিজ্ঞান। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন্ড অফিসার পদে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। তারপর আসি শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বনামধন্য পাবলিক বা প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক হতে হবে। বিষয়গুলো হচ্ছে computer science and engineering, aeronautical engineering, civil engineering. প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero সহ স্নাতকে ন্যূনতম সিজিপিএ থ্রি ফোর স্কেলে প্রাপ্ত হতে হবে।
অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয়ে ন্যূনতম এ গ্রেড এবং তিনটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো একটি বিষয়ে ন্যূনতম এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতকে ন্যূনতম সিজিপিএ থ্রি প্রাপ্ত হতে হবে। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন্ড অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। তারপর হচ্ছে শিক্ষা শাখা মেডিকেল পুরুষ, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero প্রাপ্ত হতে হবে অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড এবং দুইটি বিষয়ে বি গ্রেড থাকতে হবে। চেম্বার টেস্ট প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন্ড অফিসার হিসেবে অ্যাক্টিং লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্প মেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। বয়স শিক্ষা শাখা এক জুলাই দু হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ইলেকট্রিক্যাল শাখা এক জুলাই দু হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা শিক্ষা শাখার জন্য বিবাহিত বা অবিবাহিত হতে পারবেন। ইলেকট্রিক্যাল শাখার জন্য অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক যোগ্যতা ন্যূনতম পুরুষের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, ওজন হতে হবে হচ্ছে পঞ্চাশ কেজি। মহিলাদের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এক ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ত্রিশ ইঞ্চি হতে হবে এবং ওজন লাগবে চুয়াল্লিশ কেজি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। দৃষ্টিসীমা শিক্ষা শাখা সিক্স বাই সিক্স, তবে সিক্স বাই সিক্সটি পর্যন্ত প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় সিক্স বাই সিক্স অর্জন করলে আবেদন করতে পারবে। ইলেকট্রিক্যাল শাখা সিক্স বাই সিক্স, তবে সিক্স বাই থার্টি সিক্স পর্যন্ত প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় সিক্স বাই সিক্স অর্জন করতে পারলে আবেদন করতে পারবে। জাতীয়তা জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশি হতে হবে, দ্বৈত নাগরিকত্ব গ্রহণযোগ্য নয়। অযোগ্যতা সেনা, নৌ ও বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আইএসএসবি কর্তৃক দুবার স্ক্রিনড আউট বা প্রত্যাখ্যাত। তবে যেসব প্রার্থী গ্র্যাজুয়েট বা মাস্টার্স বা সমমানের ডিগ্রি অর্জনের পূর্বে দুইবার স্ক্রিনড আউট বা প্রত্যাখ্যান হয়েছেন, তারা ন্যূনতম পাঁচ বছর পর গ্র্যাজুয়েট বা মাস্টার্স বা সমমানের ডিগ্রি অর্জন সাপেক্ষে আইএসএসবিতে অংশগ্রহণের সুযোগ পাবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বলে বিবেচিত হলে যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, কোনো বিদেশি নাগরিকের সাথে বিবাহ সূত্রে আবদ্ধ বা অঙ্গীকারবদ্ধ হলে, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। মনোনয়ন পদ্ধতি: প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ। পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর চোদ্দ, ঢাকায়। আবেদনের বিষয় বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, মনোবিজ্ঞান, সিএসসি, এরোনটিক্যাল ও সিভিল ইঞ্জিনিয়ারিং, ত্রিপলি বা ইইসিই। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ পঁচিশ থেকে আঠাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পুরুষ প্রার্থীরা এবং উনত্রিশ জানুয়ারি শুধুমাত্র মহিলা প্রার্থীগণ। তারপর হচ্ছে বানৌজা ইসাখান, নিউমুরিং, চট্টগ্রাম। আবেদনের বিষয় মেডিকেল। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ পঁচিশ থেকে উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং লিখিত পরীক্ষার ডেট সবার একই, একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারের আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ, ঢাকা সেনানিবাস, ঢাকায় অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত মনোনয়ন নৌবাহিনী সদর দপ্তরে অনুষ্ঠিত সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে। প্রশিক্ষণ ও পশ্চাৎ প্রবীণতা বিএনএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীগণ জুন দু হাজার ছাব্বিশ এর শেষ সপ্তাহে বাংলাদেশ নেভাল একাডেমি, পতেঙ্গায়, চট্টগ্রামে যোগদান করতে হবে। বাইশ সপ্তাহের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। পশ্চাৎ প্রবীণতা বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণতা প্রদান করা হবে। বেতন ও ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। অন্যান্য সুযোগ সুবিধা বা অন্যান্য বিশেষত্ব। উচ্চতর প্রশিক্ষণ সুবিধা। মেধাবী অফিসারগণের জন্য দেশ বিদেশে সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর প্রশিক্ষণের সুযোগ। জাতিসংঘ মিশন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণ ও আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ। সন্তানদের অধ্যয়ন। নিজ সন্তানদের জন্য যোগ্যতার ভিত্তিতে cadet college, Armed Forces Medical College, Military Institute of Science and Technology এবং বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল বা কলেজের অধ্যয়নে পড়ার সুযোগ। বাসস্থান। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি, প্লট, ঢাকা ও অন্যান্য স্থানে প্লট প্রাপ্তির সুবিধা। চিকিৎসা। সামরিক হাসপাতালসমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা। এবার আসি আবেদন ফর্ম পূরণ ও জমা প্রদান। অনলাইনে আবেদন পদ্ধতি। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে এবং এই আবেদনের লিঙ্কটি আমি অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ডেবিট বা ক্রেডিট কার্ড যেমন ভিসা, মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস কার্ড এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, Nagad, Rocket, Tap, OK wallet, Q cash, Nexus, M cash, M X, Asia bank, A B bank ইত্যাদির মাধ্যমে চার্জ সহ এক হাজার টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাথে সাথে প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য কল আপ লেটার ও ফর্ম কমিশন টু এ ডাউনলোড ও প্রিন্ট করে নিতে হবে। পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল আপ লেটারে বর্ণিত সকল কাগজসহ ফর্ম কমিশন টু এ জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে আপনারা এই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারবেন। বিশেষ নির্দেশনাবলী: চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বিএনএ যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা একমাত্র নৌ সদর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বা বাতিলের ক্ষমতা নৌ সদর দপ্তর সংরক্ষণ করে। তো এই ছিল হচ্ছে আজকের মূল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে থাকেন। এবং আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, যেন এরকম সব গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে থাকেন।